গতকাল একের পর এক Trinamool Congress এর বড় সিদ্ধান্ত দেখতে পেলাম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুধুমাত্র দিল্লি নিয়ে বলার কথা বলা হলো, তাহলে কি রাজ্য নিয়ে কোনো কথা বলবে না? কার্যত রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলবে, সেটা একটা ইঙ্গিতপূর্ণ মানে মন্তব্য করা হলো, ইঙ্গিত দেওয়া হলো পশ্চিমবঙ্গবাসীকে।
বাংলায় একটা কথা আছে না, নকুলদানার আবার ক্যাশ মেমো। Trinamool Congress হচ্ছে তাই। ওদের আবার কি থ্রি টায়ার ডিসিপ্লিনারি কমিটি, ওদের আবার কি ন্যাশনাল, যে দলটা ন্যাশনালই নয়, ন্যাশনাল নামটা অবধি ঘুচে গেছে, তারা আবার ন্যাশনাল কমিটি, ন্যাশনাল স্পোক্সপারসন, এসব হাসি লাগে। অ্যাকচুয়ালি পিসি ভাইপোকে একটু চেপে রাখতে চাইছে। দলটা তো মোটামুটি আড়াআড়ি ভাগ হয়ে গেছে, পিসি এবার চাইছে দলটাকে একটু মানে ভাইপোকে একটু চাপ দিতে, যাতে ভাইপো ভিতরে কোনো লবিবাজি না করতে পারে। এই জন্য এইসব মিটিং ফিটিং হ্যান ত্যান, এগুলো বাংলার মানুষকে ধোকা দেওয়া, বাংলার মানুষকে বিপদগামী করা, বাংলার মানুষ যেন এগুলোর ওপরে ভরসা না করে, এটা আমাদের আবেদন তোমাদের মাধ্যমে। এইসব মিটিং ফিটিংয়ের কোনো ভ্যালু নেই। বাংলার মানুষের মন ঘোরানোর চেষ্টা, এই যে দুর্নীতি হয়েছে, র্যাম্পেন্ট করাপশান হয়েছে, এই যে উপনির্বাচনে ভোট লুট হয়েছে, এর থেকে মানুষের মনকে ঘুরিয়ে দেওয়ার জন্যে এই ধরনের মিটিং ফিটিং করা, মিডিয়াকে ডাকা, আর কোনো ব্যাপার না।
অপরাজিতা বিল নিয়ে সেক্ষেত্রে তিরিশ তারিখে কিন্তু একেবারে মাঠে নামতে চলেছে Trinamool Congress.
হ্যাঁ, মানে সেদিন শুনলাম ওই দিন নাকি ডক্টরস মিট আছে ডায়মন্ড হারবারে, সেই সেই দিনই আবার মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল নিয়ে নামছে।
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাহলে বিষয়টা বুঝে দেখো যে ভাইপো আর পিসি আড়াআড়ি ভাগ হয়ে গেছে। পিসির ডমিনেন্স বেশি দলে না ভাইপোর ডমিনেন্স বেশি? কালকের হয়তো মিটিংটা দেখলে তোমার মনে হবে যে পিসি ভাইপোকে গিলে খেয়ে ফেললো, কিন্তু ভাইপোও কি ছেড়ে দেবে? কারণ ভাইপোর সঙ্গে তো BJP র যোগাযোগ রয়েছে। কাল রাতেই হয়তো অমিত শাহকে ফোন করে দিয়েছে Abhishek Banerjee যে পিসি চাপ দিচ্ছে। এগুলো কোনো ব্যাপার না, অন্তর্দলীয় কোন্দল, এগুলো অচিরেই আবার হয় এক হবে, তাহলে পুরোপুরি আলাদা হয়ে যাবে। Trinamool Congress থাকবে না, আলটিমেটলি তাসের ঘরের মতন ভেঙে পড়বে।
আমরা কিন্তু সেখানে দেখলাম Trinamool Congress একেবারে ক্লিন বোল্ড করে দিল, ছয় শূন্য হলো। আপনি কি বলবেন? মদন মিত্র বলছে যে বিরোধীরা স্ট্রং নয় তাই জন্য হলো, নাকি বলবেন যে ভোটে সন্ত্রাস হয়েছে বলে ভোট দিতে পারেনি বলে ছয় শূন্য হলো? আপনি কি বলবেন?
এবার তো আর তৃণমূল বলতে পারবে না যে আমরা কি বিরোধীদের প্রার্থীও ঠিক করে দেবো। সব জায়গায় বিরোধী প্রার্থীরা ছিল, কিন্তু কত শতাংশ ভোট পেয়েছে তৃণমূল ভাবো, বাহাত্তর, পঁচাত্তর, আশি, এত শতাংশ ভোট তৃণমূল পেয়েছে। তাহলে এটাকে কি কোনো নর্মাল ইলেকশন বলে তোমার মনে হয়েছে? ভোট লুট হয়েছে। নৈহাটিতে এরকমও শোনা গেছে যে প্রাক্তন বিধায়কের নামে স্লিপ লিখে এনেছে যে ইনি অমুকের লোক, সেটাই ভোটের পরিচয়পত্র হিসাবে গৃহীত হয়েছে এবং সে গিয়ে ভোট দিয়ে চলে এসছে। এইভাবে নির্বাচন হয়েছে, উপনির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে। এটা অত্যন্ত লজ্জার। গণতন্ত্রকে পায়ের তলায় পিষে মারছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা অসহনীয়। বাংলার মানুষ নিশ্চয়ই একটা না একটা দিন এর সঠিক জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন।
সেখানে কিন্তু দেখলাম দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে একেবারে Trinamool Congress ঢেলে সাজানো হলো। Congress এর কি কি কর্মসূচি রয়েছে, Congress কিভাবে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে এগোচ্ছে?
এই যে দেখতে পাচ্ছ, Congress এর প্রথম কর্মসূচি সংবিধানকে বাঁচানো, ধর্মনিরপেক্ষতাকে বাঁচানো, মানুষের চাকরির জন্য লড়াই করা, জীবন জীবিকার জন্য লড়াই করা, যাতে কোনো ধর্মের ভেদাভেদ, জাতির ভেদাভেদ কোনো কিছুই না থাকে, সেই লড়াই Congress করবে। এবং ভারতবর্ষের মানুষ তথা বাংলার মানুষ একটা দিন নিশ্চয়ই অনুধাবন করবে যে তারা কত বড় ভুল করেছে বাংলায় এই তৃণমূল নামক পলিটিক্যাল গ্যাংকে জায়গা করে দিয়ে।
এবং সেখানে কিন্তু BJP রা বলছে যে চৌত্রিশ বছর বাম ছিল, তার আগে Congress ছিল, Congress যাওয়ার পর ফিরতে পারেনি, Trinamool Congress এখন আছে, তারাও চলে গেলে আর ফিরতে পারবে না। এই যে আপনাদের না ফেরার একটা দৃঢ় আশঙ্কা করছে BJP, তাহলে কি বলবেন যে আপনারা কোথাও গিয়ে অপ্রাসঙ্গিকই হয়ে থাকছেন পশ্চিমবঙ্গে?
দেখো, Trinamool Congress, BJP কি বললো আমি তা নিয়ে মন্তব্য করব না। Trinamool Congress একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, মালিক না থাকলেই, মালিক অথর্ব হয়ে পড়লেই বা মালিক দুর্নীতিতে পুরো জড়িয়ে গেলেই আর তৃণমূল Congress এর কোনো স্থান থাকবে না, তাসের ঘরের মতন ভেঙে পড়বে। আর BJP যখন সাতাত্তর জন বিধায়ক আর আঠেরো জন বা বারো জন সাংসদ নিয়েও কিছু করতে পারলো না, আগামী দিনেও BJP করতে পারবে না। মানুষের কাছে একটাই বিকল্প, সেটা হচ্ছে জাতীয় Congress এবং তার সহযোগী ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল।
আমরা কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীকে দেখলাম ওয়েনাডে একদম বিপুল ভোটে জয়ী হলো। পশ্চিমবঙ্গের বাইরে Congress এখনো প্রাসঙ্গিক, পশ্চিমবঙ্গের কিন্তু এখনো সেইভাবে ফলাফল করতে পারলো না, কেন, কি মনে হচ্ছে?
ধর্মীয় মেরুকরণটা যে লেভেলে মমতা বন্দ্যোপাধ্যায় BJP র সাহায্য নিয়ে নিয়ে চলে গেছে, এরপরে আর পশ্চিমবঙ্গে সেই জায়গাটাকে রিভাইভ করতে সময় লাগবে। জাতীয় Congress রিভাইভ করবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই।